এবার কি কসবা কাণ্ডে ছায়া পড়ল সোনারপুর বোসপুকুর কলেজে? কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনার পর সামনে এসেছে হাওড়া কলেজে ছাত্র নির্যাতনের ঘটনা। এরপর সামনে এলো সোনারপুর বোসপুকুর কলেজের ভাইরাল ছবি। অভিযোগের তীর সেই শাসক দলের ছাত্র যুব নেতাদের বিরুদ্ধে। কসবায় মনোজিৎ ও তার দলবল এবং হাওড়া কলেজে অভিযুক্ত সৌভিক সেই শাসক নেতাদেরই ঘনিষ্ঠ। সোনারপুর বোসপুকুর কলেজের অভিযুক্ত প্রতীক কুমার দেও তার ব্যতিক্রম নয়। বিরোধীদের অভিযোগ, প্রতীক কুমার দে কলেজের ইউনিয়ন রুমে বসেই এক কলেজ ছাত্রীকে দিয়েই মাথা টেপাচ্ছেন। অভিযুক্ত প্রতীক কুমার দের বয়স 44 বছর। এই কলেজে বহুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে প্রতীক কুমার দেকে বিগত 5 মাস যাবৎ এই মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের কোঅর্ডিনেটর হিসেবে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়িকা অরুন্ধতী মৈত্র। এই প্রতীক কুমার দে পাশাপাশি রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেস সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার তার বিরুদ্ধে এর আগেও শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন সোনারপুর থানায়। তিনি বলেন,
দেখুন, ভিডিওটাও আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেলাম। ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয়। লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তনী। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা, আমি বলবো যে এটা একেবারে নতুন নয়, এটা কাম্য কিছুটা ছিল। তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, আপনারা মিডিয়ারা কভার করেছিলেন। তো যে আমি এর আগেও ওর এগেনস্টে ওর কি কি কার্যকলাপ, আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল, সেই সমস্ত কিছু নিয়ে আমি জানিয়েছিলাম এর আগে, আপনারা কভার করেছিলেন। তো এইটা আমি বলবো কাম্য ছিল। তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরেও, তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয়, ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায়, আমি তো শুনলাম নাকি তাকে দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে, কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে পর্যবেক্ষক। আমি জানি না এই বিষয়গুলো সম্বন্ধে, আমি কখন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, কে দিয়েছে, এই বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই। কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই, সে তো করবে, আগে থেকে জানাই কথাটা কাম্যই ছিল।
কি বলবেন? ও বলছে যে এটা এআই ভিডিও বা বানানো আছে।
যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন, ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা। আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয়, এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটার হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে না। এটা যে কোনো মানুষ দেখলে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই পারবে, বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয়। প্রচুর অরিজিনালিটি থাকে এআই এর মধ্যে, কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালই হয়, যে কেউ দেখলে বুঝতে পারবে। আমার নাম পাপিয়া হালদার, রাজপুর সোনারপুর পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এ বিষয়ে BJP নেতা সুনীপ দাস বলেন,
কিছুদিন ধরে আমরা রাজ্যে কলেজে কলেজে তৃণমূল কংগ্রেসের TMCP নেতাদের দাপাদাপি নোংরামি দেখছি। তারই প্রতিফলন আজকে সোনারপুর কলেজে দেখলাম। ওখানকার ছাত্র নেতা, যদিও তার বয়স 44, সে প্রতীক দে, উনি একজন নবাগত ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে গা হাত পা টেপাচ্ছেন, মাথা টেপাচ্ছেন। এরম নোংরামো তৃণমূল ছাড়া পারবে না। এদের পিছনে সব রতি মহারথীদের হাত। এই প্রতীকদের পিছনে হাত আছে ওখানকার বিধায়িকা লাভলি মিত্রের। তা না হলে প্রতীক দে একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, মানে কতটা এরা প্রভাবশালী। এমন এতটাই প্রভাবশালী, ওখানকার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পাপিয়া হালদার এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তাকে লাঞ্ছনা করার। তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধেও তখনও স্টেপ নেয়নি। অতএব তৃণমূলের সমস্যা হচ্ছে ওখানকার যত প্রভাবশালী নেতার হাত থাকবে সেই নেতার কিছু হবে না। পুলিশের উচিত দলমত নির্বিশেষ দেখে এই প্রতীকের মতো নেতাদের পিটিয়ে থানায় ঢোকানো, যাতে মহিলারা সুরক্ষিত থাকে এবং আমাদের সবার বাড়ি পশ্চিমবঙ্গের সব মহিলারা যাতে শান্তিতে কলেজ যেতে পারে।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়ে BJP শিক্ষক নেতা সৈকত মণ্ডল জানান,
গোটা রাজ্যে যেভাবে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ইউনিয়নের নামে যে দখলদারিত্ব রাজনীতি শুরু করেছে বর্তমান শাসক দল, আমরা দেখেছি কয়েকদিন আগে কলকাতার ল কলেজে যে অভিযুক্ত সে একদম তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র, এবং যে আক্রান্ত মহিলা ছাত্রী আমাদের বোন, সেও তৃণমূল ছাত্র সংসদের সঙ্গে যুক্ত। ঠিক একই ছায়া এবার আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী কলেজ সোনারপুর কলেজ, যে সোনারপুর মহাবিদ্যালয় বলে আমরা জানি, সেখানেও সে একই রকমের ছায়া। এবং যে ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে ভাসছে, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ বিধানসভার যিনি মাননীয় বিধায়িকা, তিনি একজন মহিলাও বটে এবং সুশীল সমাজ থেকে উনি এসছেন, তার স্নেহধন্য একজন নেতা তার সঙ্গে যুক্ত রয়েছেন। খুব অত্যন্ত দুঃখের বিষয়, সোনারপুর উত্তর এবং সোনারপুর দক্ষিণ দুখানা বিধানসভাতে দুজন মহিলা বিধায়িকা, সেখানে আজকে কলেজের মধ্যে মেয়েদের সঙ্গে যে অশ্লীল আচরণ এবং যে ভিডিওগুলো এসছে, একজন শিক্ষক হিসেবে আমাকে অত্যন্ত লজ্জা লাগে। শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা যে বাংলা একটা সময় শিক্ষার মা প্রাণকেন্দ্র ছিল, আজকে সেখানে শিক্ষাঙ্গনে যা চলছে অত্যন্ত দুঃখের বিষয়।
এই বিষয়ে অভিযুক্ত প্রতীক কুমার দে অভিযোগ অস্বীকার করে বিরোধীদের ষড়যন্ত্র বলেছেন। যোগাযোগ করা হলে তিনি কি বলেছেন শুনুন।
উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র, Fake video.
ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটা কারা করছে বলে মনে হয়?
সেটা কি করে বলবো? আপনাদেরকে যারা ভিডিও দিয়েছে তারা বলতে পারবে, আমি কি করে বলবো কে করছে?
দলের ভিতরে কেউ আছে নাকি?
সেটা আমি বলতে পারবো না। সেটা আমি কি করে বলবো কে করলো, কিভাবে করলো, এগুলো আমি কিভাবে বলবো বলুন?
কিন্তু গোটা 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 চিত্রটা যেটা সাজিয়েছে সেটা হচ্ছে পুরোটাই ফেক, এই তো?
হ্যাঁ, এবং যে মেয়েটিকে দেখানো হয়েছে সে মেয়েটি তো নিজে বলছে, সে মেয়েটি তো অলরেডি মিডিয়াতে বাইট দিয়েছে, 24 ঘন্টা তো দেখিয়েছে, সে মেয়েটি তো নিজের থেকে বাইট দিয়েছে, সে মেয়েটিকে তো মিডিয়া দেখিয়েছে, মিডিয়ার সাথে সে কথা বলেছে, মিডিয়াতে সে বাইট দিয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা।
ছাত্র নেতার সঙ্গে ভাইরাল হওয়া ছবিতে দেখা যাওয়া ছাত্রী অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন। তিনি কি বলেছেন শুনুন।
আমার এখানে সত্যিই কিছু বলার নেই, কারণ প্রতীক দে যে আছে উনি আমার দাদার বয়সী, ওনাকে আমরা দাদা ডাকি। ওখানে আমাদের ইউনিয়ন রুমটাকে দেখানো হয়েছে যে ইউনিয়ন রুমে বসে আমরা নাকি এই ভিডিওটা আমি যেটা দেখলাম, তো ওটা সম্পূর্ণ ফেক। আর ওটা আমাদের ইউনিয়ন রুম ছিলই না, ঠিক আছে। তো দাদার নিয়ে যে এই কথাটা যে উঠেছে, ঠিক আছে, এইটা সম্পূর্ণ সম্পূর্ণ মানে ভুল কথা। আর যে ভিডিওটা করা হয়েছে সম্পূর্ণ ফেক ভিডিও করা হয়েছে এখানে। তো এই নিয়ে আমার আর নেক্সট কোনো আর বক্তব্য নেই, আমি আর কিছু বলতে চাই না।
তো ভিডিওটা এভাবে ভাইরাল হলো, কি বলবেন?
তো ভিডিওটা ভাইরাল হলো, তো যারা করেছে আমাদের তৃণমূল ছাত্র পরিষদকে বা আমাদের ইউনিয়নকে বদনাম করার জন্য এটা করেছে, তো তাদের সূত্রে একটা কথাই বলবো যে নেক্সট টাইম যাতে এরকমটা না করে। কারণ তৃণমূল ছাত্র পরিষদ তারাও করেছে, তারাও জানে, তারাও তৃণমূল ছাত্র পরিষদের সম্পর্কে জানে। তো তারা নেক্সট টাইম যাতে এই কাজটা, এই ভুলটা না করে।
প্রতীক দত্ত কি আপনার সঙ্গে কোনো সময় কোনো খারাপ ব্যবহার বা বাজে?
একদম না, একদমই না। এটা আমি কোনোদিনও মানতে পারবো না যে দাদা আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে।
এ বিষয়ে স্থানীয় বিধায়ক অরুন্ধতী মৈত্রের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন ওঠাননি, কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে কলেজ চত্বরে চাঞ্চল্য ছড়ালেও তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকেও আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।